একবার বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন উনার দরবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত ছিলেন। এমনি সময় নবীজির একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হইলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু যর এসেছেন। মায়ার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিজ্ঞাসা করলেন, জিবরাইল তুমি আবু যরকে কিভাবে চিনো? জিবরাইল জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আবু যর আমাদের কাছে একটি প্রসিদ্ধ নাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে কৌতূহল জাগলো, কিভাবে প্রসিদ্ধ নাম, কি আমল করেছে আমি জানতে চাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু যর গিফারির বহুত বড় আমল না, আবু যর গিফারির এক নাম্বার আমল হচ্ছে সে নিজেকে ছোট্ট মনে করে, অহংকার করে না, তাকাব্বরি করে না, নিজেকে ছোট্ট মনে করে। দুই নাম্বার, সূরা ইখলাস বেশি বেশি তিলাওয়াত করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম, যদি আমরা সূরা ইখলাস বেশি বেশি তিলাওয়াত করি, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার মান মর্যাদা আসমানের সকল ফেরেশতাদের কাছে দামি বানায় দিবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা তাবুকে ছিলাম, সূর্য উদিত হলো কিন্তু কোনো আলো নেই। অনেক সময় সূর্য উদিত হয় কিন্তু কোনো আলো দেখা যায় না। মনে করেন যখন বৃষ্টি হয়ে যায়, অনেক সময় সূর্য উঠে কিন্তু আমরা দেখতে পাই অন্ধকার হয়ে গিয়েছে, রাত্র হয়ে গিয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তাবুকে ছিলাম, সূর্য উদিত হলো কিন্তু কোনো আলো নেই। এমন অবস্থা ইতিপূর্বে আমরা কোনোদিন দেখি নাই। এমনি সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আগমন করলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আসার পর জিব্রাইল বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 রহমতের ফেরেশতাকে জমিনের মধ্যে আসার জন্য নির্দেশ দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। কেন আসার জন্য নির্দেশ দিয়েছেন? মাবিয়া নামক এক সাহাবীর জানাজায় 70,000 রহমতের ফেরেশতা শামিল হবেন, অংশগ্রহণ করবেন। ওই জানাজার ইমামতি করবেন দু জাহানের বাদশা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন।
কিন্তু মায়ার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছ থেকে ওই জানাজা অনেক দূর ছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার হাত দ্বারা জমিনের মধ্যে আঘাত করলেন, ওনার ডানা দ্বারা জমিনের মধ্যে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে পাহাড়ের আড়ালগুলো সরে জানাজা মায়ার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে হাজির হয়ে গেল। সুবহানাল্লাহ। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবাই কারাম এবং 70,000 রহমতের ফেরেশতাকে সাথে এনে জানাজার নামাজের ইমামতি করলেন। ইমামতি যখন শেষ হইল, মায়ার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, 70,000 রহমতের ফেরেশতা এই সাহাবীর জানাজার মধ্যে অংশগ্রহণ করলো, এত মর্যাদা লাভের কারণ কি জানতে চাই? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই সাহাবী সূরা ইখলাসকে ভালোবাসতো, আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসতো, ভালোবাসার কারণে আল্লাহ তাআলা এত মর্যাদা উপরে উঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী জানায় দেন, উম্মত রে, যদি আমার কোন উম্মত আল্লাহ রব্বুল আলামিনের বান্দা যদি সূরা ইখলাস একবার তিলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 10 পারা কোরআন পড়লে যে সওয়াব হবে ততটুক সওয়াব দান করিয়া দিবেন। সুবহানাল্লাহ। যদি কোনো উম্মত দুইবার তিলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 20 পারা কোরআন পড়লে যে সওয়াব হবে ততটুক সওয়াব দান করিয়া দিবেন। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি তিনবার সূরা ইখলাস তিলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত উম্মতদের আমলনামায় এক খতম কোরআন পড়লে যে সওয়াব হবে, আল্লাহ রব্বুল আলামিন ততটুকু সওয়াব দান করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এখানে কত মানুষ আছে, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, পুনসের অনেক মানুষ আছে যারা জীবনে কোরআন শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নাই। মায়ার নবী জানায় দেন, উম্মত রে, যদি তোমরা আমার উম্মত নর নারী, যদি কোনো উম্মত সূরা ইখলাস তিনবার তিলাওয়াত করে, পুরা কোরআন শরীফ পড়লে যে সওয়াব হবে ততটুকু সওয়াব দান করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এবার আসেন দ্বিতীয় নাম্বার ফজিলত।
একবার বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন উনার দরবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত ছিলেন। এমনি সময় নবীজির একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হইলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু যর এসেছেন। মায়ার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিজ্ঞাসা করলেন, জিবরাইল তুমি আবু যরকে কিভাবে চিনো? জিবরাইল জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আবু যর আমাদের কাছে একটি প্রসিদ্ধ নাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে কৌতূহল জাগলো, কিভাবে প্রসিদ্ধ নাম, কি আমল করেছে আমি জানতে চাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু যর গিফারির বহুত বড় আমল না, আবু যর গিফারির এক নাম্বার আমল হচ্ছে সে নিজেকে ছোট্ট মনে করে, অহংকার করে না, তাকাব্বরি করে না, নিজেকে ছোট্ট মনে করে। দুই নাম্বার, সূরা ইখলাস বেশি বেশি তিলাওয়াত করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম, যদি আমরা সূরা ইখলাস বেশি বেশি তিলাওয়াত করি, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার মান মর্যাদা আসমানের সকল ফেরেশতাদের কাছে দামি বানায় দিবেন। এবার আসেন তিন নাম্বার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা তাবুকে ছিলাম, সূর্য উদিত হলো কিন্তু কোনো আলো নেই। অনেক সময় সূর্য উদিত হয় কিন্তু কোনো আলো দেখা যায় না। মনে করেন যখন বৃষ্টি হয়ে যায়, অনেক সময় সূর্য উঠে কিন্তু আমরা দেখতে পাই অন্ধকার হয়ে গিয়েছে, রাত্র হয়ে গিয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তাবুকে ছিলাম, সূর্য উদিত হলো কিন্তু কোনো আলো নেই। এমন অবস্থা ইতিপূর্বে আমরা কোনোদিন দেখি নাই। এমনি সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আগমন করলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আসার পর জিব্রাইল বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 রহমতের ফেরেশতাকে জমিনের মধ্যে আসার জন্য নির্দেশ দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। কেন আসার জন্য নির্দেশ দিয়েছেন? মাবিয়া নামক এক সাহাবীর জানাজায় 70,000 রহমতের ফেরেশতা শামিল হবেন, অংশগ্রহণ করবেন। ওই জানাজার ইমামতি করবেন দু জাহানের বাদশা বিশ্ব নবী লিল আলামিন। সুবহানাল্লাহ।
কিন্তু মায়ার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছ থেকে ওই জানাজা অনেক দূর ছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
ওনার হাত দ্বারা জমিনের মধ্যে আঘাত করলেন, ওনার ডানা দ্বারা জমিনের মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পাহাড়ের আড়ালগুলো সরে জানাজা মায়ার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে হাজির হয়ে গেল। সুবহানাল্লাহ।
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবাই কারাম এবং 70,000 রহমতের ফেরেশতাকে
সাথে এনে জানাজার নামাজের ইমামতি করলেন। ইমামতি যখন শেষ হইল,
মায়ার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিজ্ঞাসা করলেন,
জিব্রাইল, 70,000 রহমতের ফেরেশতা এই সাহাবীর জানাজার মধ্যে অংশগ্রহণ করলো,
এত মর্যাদা লাভের কারণ কি জানতে চাই? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল,
এই সাহাবী সূরা ইখলাসকে ভালোবাসতো, আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসতো, ভালোবাসার কারণে আল্লাহ তাআলা এত মর্যাদা উপরে উঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
শুধু মুখে বললে ভালোবাসি ভালোবাসি বললে হবে না। আমরা যদি বলি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসি,
কিন্তু আল্লাহ তাআলার হুকুম নামাজ পড়ি না।
আমরা যদি মুখে বলি আমার রব আল্লাহকে ভালোবাসি, কিন্তু রোজা ফরজ রোজা রাখি না। আমরা যদি মুখে বলি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসি,
কিন্তু যাকাত আমাদের উপর ফরজ, যাকাত আদায় করি না।
আমরা যদি বলি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসি, হজ আপনার উপর আমার উপর যাদের উপর ফরজ, কিন্তু হজ আদায় করে না। না না, ভালোবাসতে হবে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানতে হবে। এমনকি বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে যদি আমরা ভালোবাসি,
যদি মুখে বলি জবান দিয়া ভালোবাসি ভালোবাসি, সুন্নত মানি না,
ওনার তরিকা অনুযায়ী চলে না, হবে না। না না, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি
ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আমার যে উম্মত আমার সুন্নতকে ভালোবাসবে, সে আমি নবীকে ভালোবাসবে। যে আমি নবীকে ভালোবাসবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে আমি নবীর সাথে
জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
তাহলে আমরা 3 নম্বর ফজিলতের কথা জানতে পারলাম। যদি আমরা সূরা ইখলাসকে ভালোবাসি, বেশি বেশি তিলাওয়াত করি,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মর্যাদা ওই সাহাবীর মতো উপরে উঠিয়ে দিতে পারেন কি পারেন না?
এবার 4 নাম্বার, একবার বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন মসজিদের মধ্যে প্রবেশ করতেছিলেন।
এমনি সময় একজন ব্যক্তি দোয়া করতেছেন,
আল্লাহ আমি অনেক অন্যায় করেছি, মাফ করে দাও। আল্লাহ আপনি যদি মাফ না করেন কে করবে? দ্বিতীয় কোনো আল্লাহ নাই। ও আল্লাহ আমাকে মাফ করে দাও।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা বাক্য পাঠ করতেছে আর দোয়া করতেছে,
ইয়া আহাদু ইয়া সামাদু ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন এই বাক্য অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করলেন, দোয়া করতেছেন। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন এরশাদ করলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দেন।
এই কথা বিশ্বনবী একবার নয়, দুইবার নয়, তিনবার বললেন।
যেখানে মায়ার নবী বলেছেন আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়েছেন,
সেখানে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। তাহলে আমরাও দোয়া করতে পারি। যখন মসজিদে যাব, মালিকের কাছে নিজের গুনাহের জন্য পানা চাবো, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, আপনি মাফ করে দেন।
যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাই আর এইভাবে চাইবো, ইয়া
আহাদু ইয়া সামাদু ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তাহলে অবশ্যই আমরা রবের কাছে আশা রাখতে পারি আল্লাহ তাআলা আমার আপনার
জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন কি পারেন না?
অবশ্যই পারেন। এবার আসেন 5 নাম্বার। এখানে অনেক মানুষ আছেন, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে অনেক মানুষ অভাব অনাটনের মধ্যে থাকেন। আমি পুনসই সকল মানুষদেরকে লক্ষ্য করিয়া বলবো, একটি আমল করবেন, আশা করা যায়
যদি এই আমল করতে পারেন আল্লাহ তাআলা আপনার আমার অভাব অনটন দূর করে দিবেন।
হযরত সাহাব ইবনে সাদ বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমার ঘরের মধ্যে অনেক অভাব অনাটন,
এসে বলে, ইয়া আপনি একটি আমল শিখিয়ে দেন,
যে আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমার অভাব অনটন দূর করে দিবেন।
বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বললেন, তুমি যখন ঘরের মধ্যে প্রবেশ করবা, ঘরের মধ্যে যদি কোনো লোক থাকে সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি কেউ না থাকে নিজে নিজেকে সালাম দিবা। তারপর সূরা ইখলাস একবার পাঠ করবা। এই আমল করতে থাকো আর রবের প্রতি বিশ্বাস রাখো, আল্লাহ রব্বুল আলামিন তোমার অভাব অনাটন দূর করে দিবেন। ওই ব্যক্তি বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের দরবার থেকে চলে গেলেন। যাওয়ার পর বাড়িতে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল দিয়েছেন আমল করতে লাগলেন। আমল করতে করতে কিছুদিন যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার ঘরে এমন বরকত দান করলেন, আল্লাহ তাআলা সমস্ত অভাব অনাটন দূর করিয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, উনার তো অভাব অনাটন দূর হয়েছে, পার্শ্ববর্তী প্রতিবেশী আত্মীয় স্বজন তাদেরও অভাব অনাটন তার বরকতে আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। এবার আসেন 6 নম্বর, নবীজির সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মজলিসের মধ্যে বসা ছিলেন। ওই মজলিসের মধ্যে কিছু লোক উপস্থিত ছিল। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসের সকল লোকদেরকে লক্ষ্য করিয়া বলতেছেন, তোমাদের মধ্যে কে এমন পাওয়ার রাখো, কে এমন ক্ষমতা রাখো, এক রাকাতের মধ্যে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তিলাওয়াত করবে। লোকেরা জবাব দিল, না, এটা তো কঠিন হয়ে যাবে, এটা তো সম্ভব না, কঠিন হয়ে যাবে। নবীজির সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, না না না, এটা কোনো কঠিন আমল নয়। তোমরা যখন নামাজ আদায় করো, নামাজের মধ্যে যখন সূরা ফাতিহা তিলাওয়াত করো, তার সাথে যদি তোমরা সূরা ইখলাস একবার তিলাওয়াত করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমল নামায় এক রাকাতের মধ্যে 10 পারা এক তৃতীয়াংশ তিলাওয়াত করলে যে সওয়াব হবে, আল্লাহ তাআলা ততটুকু সওয়াব দান করিয়া দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এমনি সময় বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন উপস্থিত হইলেন। মায়ার নবী বলে, আমার আবু আইয়ুব আনসারী যা বলেছে তাই ঠিক, তাই সত্য। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন সর্বশেষ আরেকটি ফজিলতের কথা বর্ণনা করব, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমরা যখন ঘুমাইতে যাই, ঘুমাবার সময় যখন ডান কাঁধে শায়িত হয়, তারপর যখন সূরা ইখলাস 100 বার, কয় শতবার সবাই বলেন? 100 বার যদি আমার কোনো উম্মত তিলাওয়াত করে, কাল কিয়ামতের কঠিন মুসিবতে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দারে, দুনিয়ার জমিনে অনেক কষ্ট করে আমার হুকুম মেনেছ, আজকে আমি আল্লাহ তোমাকে কষ্ট দিব না, যাও যাও বান্দা যাও, সোজা ডান দিকে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ।